আসসালামু আলাইকুম। দেখতে দেখতেই শীতকাল শেষ হয়ে যাচ্ছে, প্রচুর আলু চারিপাশে। এবার আমাদের কিন্তু দেশে আমাদের দেশে আলুর বাম্পার ফলন, ফলন যেমন মানুষও একদম গতবার যেমন প্রচুর পরিমাণে আলুর দাম পেয়েছিল সবাই, এই জন্য সবাই লাগাইছেও প্রচুর পরিমাণে। জানি না এবার ভবিষ্যৎ কী হবে। যাই হোক, যেহেতু যদি খারাপ হয় যে আলুর রেট আপনার কম হয়, আমাদের খামারিরা যদি লুজার হয়ে যায়, এটা আমরা চাই না আসলে। আমরা চাই যে হ্যাঁ সবাই ন্যায্য মূল্যটাই পাক। কিন্তু যদি খুব বেশি প্রোডাকশন হয় তখন কিন্তু কিছুই করার থাকে না। তখন কিন্তু আপনাকে আপনার জায়গাটাই মেনে নিতেই হবে যে ওভার প্রোডাকশন হলে লো প্রাইস হবে। তো যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে আমরা কি করব? তখন তো আমাদের কিছু না কিছু করতে হবে। এই যে সাকুলেন্ট ফডার দেখে মনে হচ্ছে যে বিশাল বড় সবুজ প্রান্তর, এত আলুর পাতা, হ্যাঁ এই পাতাটা তো আমরা গরুকে ব্যবহার করতে পারি বা আমার গরু ছাগল গৃহপালিত যে প্রাণীগুলো আছে সেগুলোতে আমরা ব্যবহার করতে পারি কিনা। অনেকের মনের মধ্যে এটা একটা উৎসাহ থাকতে পারে বা একটা কিউরিসিটি থাকতে পারে যে আসলে এটা খাওয়াতে পারবো কিনা। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম আলু নিয়ে, তো আমি আজকে একটু সায়েন্টিফিক ওয়েতে আপনাদেরকে এর ডিটেলসটা ব্যাখ্যা করব। যে এই যে আলুর গাছটা, এই গাছের যে পাতা এবং ডালটা, এটা কিন্তু বিশাল একটা অংশ, অনেক বড় একটা অংশ। এটা যদি আমরা ড্রাই করেও রাখতে পারতাম তাহলে কিন্তু আমরা যদি ফডার হিসেবে গরুর খাবার বা গৃহপালিত প্রাণীগুলোর খাবার হিসেবে ব্যবহার করতাম তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারতাম, যেহেতু আমরা লার্জ স্কেলে এটার আবাদ করি। তো National Potato Council of Kenya, কেনিয়াতে একটা রিসার্চ হয়েছে, ন্যাশনাল পটেটো কাউন্সিল, তারা বলছেন যে এই যে লিফি অংশটা আছে বা যে স্টেমটা আছে, স্প্রাউটটা আছে, এই জিনিসগুলো আলুর গরুকে আমরা খাওয়াতে পারি কিনা। আসলে মূল বিষয়টা হচ্ছে এটা যতটাই দেখতে ভালো হোক না কেন, এটা কিন্তু গরুর জন্য আমরা যদি একেবারে ইয়ার কথা বলি যে এর যে ওয়াটার কন্টেন্ট বলেন, এদের এর যে ফাইবার কন্টেন্ট বলেন, সেই দিকের বিবেচনায় যদি বলি তাহলে এটা কিন্তু আসলে উপাদেয় নয় গরুর জন্য। গরুকে যদি আমরা এটা খাওয়াতে চাই এই পাতাটা, তাহলে এটাকে আমরা এটা শুকায় নিতে হবে, শুকায় নিতে হবে। শুকায় নেওয়ার পরে এটাকে সাইলেজ করে আপনি খাওয়াতে পারবেন, তাও একটা নির্দিষ্ট রেশিওতে। নেপিয়ারের সাইলেজ হোক বা ভুট্টা সাইলেজ হোক, যেটাই হোক না কেন, এই সাইলেজের সঙ্গে এটা মিক্সড করে আপনি দিতে পারবেন, তবে সেটা একটা নির্দিষ্ট রেশিওতে, এর বেশি দেওয়া যাবে না। তো তারা National Potato Council of Kenya, তারা এটা একটা রিসার্চ করে দেখেছে যে আসলে এটাকে যদি ড্রাই করে নিয়ে নির্দিষ্ট রেশিওতে আমরা সাইলেজ করি যে আর একটা ফডারের সঙ্গে, তাহলে যে খরচটা পড়বে কারণ এটা তো যথেষ্ট ওয়াটার কন্টেন্ট করে, হ্যাঁ, এইট্টি পার্সেন্টের উপরে ওয়াটার কন্টেন্ট। তো এই ওয়াটার কন্টেন্টটাকে এটাকে শুকাইতে হবে, ড্রাই করতে হবে, ড্রাই করে নিয়ে তারপরে সাইলেজে যেতে হবে। তো এই যে ড্রাই করার পিছনে যে পরিমাণ খরচ, আবার যে রেশিওটা মেনটেন করে আমাকে আবার মেইজ ফডারও লাগবে, আবার নেপিয়ার অন্যান্য যে সিরিয়াল যে আমার যে গ্রাসগুলো আছে সেগুলোও কিন্তু লাগবে। তো এই জিনিসগুলো যখন আমি অ্যারেঞ্জ করতে যাব তখন যে পরিমাণ খরচ হবে সেই পরিমাণ আউটপুট আসবে না। নিউট্রিটিভ ভ্যালুর কথা যদি বলা যায়, যে এটা যে নিউট্রিশনাল ভ্যালুর কথা যদি বলা যায়, এখানকার যে প্রোটিন পার্সেন্টেজ, তারপর হচ্ছে এমই মেটাবল মেটাবলাইজেবল এনার্জি যেটা আছে, এই জিনিসগুলো এটাতে কিন্তু খুব আশানুরূপ নয়, যেটা আমরা একে ডেইরির ক্ষেত্রে যদি ব্যবহার করি তাহলে যদি আমরা ভালো ফল ফলাফল পেতে চাই সেটার জন্য এটা আশানুরূপ নিউট্রিয়েন্ট কন্টেন্ট করে না। এটা গেল একটা সাইড, এটা পজিটিভ সাইড নিয়ে কথা বললাম। এখন এই যে সবুজ অংশটা আপনারা দেখছেন, এই যে পাতা, পাতার মধ্যে যে স্টেমটা, এই যে সবুজ অংশটা দেখছেন, এই সবুজ অংশগুলো প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সোলানাইন নামে একটা ন্যাচারাল ইনসেকটিসাইড বা ন্যাচারাল পেস্টিসাইড আল্লাহ একে দিয়ে দিয়েছে, যে এখানে যেন কোনো পোকা এসে বাসা বাঁধতে না পারে। ধান যেমন দেখবেন যে ধানের কিন্তু অনেক কেটে দেয়, পাতা কেটে দেয়, তারপর হচ্ছে শীষ কেটে দেয়, এরকম কেটে দেওয়া অনেক উপরেই অনেক যন্ত্রণা সহ্য করতে হয় ধানের গাছকে। তো আলুর গাছের কিন্তু উপরে ফাঙ্গাস জাতীয় বা ব্যাকটেরিয়া জাতীয়, ছত্রাক বা ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশন ছাড়া আলুর কিন্তু ইনসেকটিসাইড জাতীয় ইয়েগুলো খুব কম হয়। এটার কারণ হলো আক্রমণগুলো কম হয়, তার কারণ হলো যে এর ভিতরে ন্যাচারাল একটা ইনসেকটিসাইড বা পেস্টিসাইড এই সোলানাইন এটা এখানে আল্লাহ দিয়েই দিয়েছেন। তো এটা এক ধরনের গ্লাইকো অ্যালকালয়েড, যেটা অনেকটাই যদি আপনার গরুকে আমরা অনেকেই খাওয়াই, অনেকে বলেন যে আমরা শুকায় খাওয়াচ্ছি বা সিদ্ধ করে খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে তারা কিন্তু এটা খেয়াল করেন যে এটা অনেক সময় লুজ মোশন হয়ে যায়। তো এটা যদি আপনার গরুকে পয়জনিং সৃষ্টি করে, যদি লার্জ স্কেলে কখনো খেয়ে ফেলে বা এমনিও যদি আপনি কম করে খেয়ে মানে গরু খেয়ে ফেলে, তাও কিন্তু একটা পয়জনিংয়ের এফেক্ট পড়বে। কি হতে পারে? এটা হলে এটা খাওয়ার পরে তার মাথা ব্যথা করবে, গরুটার পেট ব্যথা করবে, তারপরে ডায়রিয়া হবে, বমি হতে পারে, এবং যদি খুব বেশি পরিমাণে খেয়ে পারে তাহলে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে, নার্ভাস সিস্টেমের এলোমেলো হতে পারে, সে হাঁটাচলা করবে এলোমেলো করে, হুম পায়ে পেটে লাথি মারবে, তারপরে দেখা যাচ্ছে যে পড়ে যেতে পারে, গড়াগড়ি খাইতে পারে। এরপরে হবে কি, তার হার্ট রেট বেড়ে যাবে, তারপরে শ্বাস প্রশ্বাসের রেটটা বেড়ে যাবে, প্রেশারটা ডাউন হয়ে যাবে, তারপরে শেষের দিকে এসে জ্বর হবে এবং ফাইনালি গরুটা মারা যাবে। তো এটা কিন্তু একটা সময় নেবে, আপনি শুরুতেই হয়তো এটা পাবেন না, আস্তে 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 দেখবেন যে একটা সময় এসে এইরকম রেজাল্টটা এসে দাঁড়াবে। তাই যতই সাকুলেন্ট, যতই লোভনীয়, যতই ভালো দেখতে হোক না কেন এবং যতই আমরা উৎপাদনের রেসিডিউ হিসেবে এটাকে আমরা পাই না কেন, এটাকে এই National Potato Council of Kenya বলছে যে ইকোনমিক দিক থেকে যদি আমরা এটা চিন্তা করি তাহলে এই আলুর উপরের যে অংশগুলো আছে এই অংশগুলো আমরা গরুকে খাওয়ালে লাভের বদলে লসই হবে বেশি।